বাসায় স্পেশাল মেহমানরা আসবে। আশা তো সকালবেলা ঘুম থেকে উঠে বিভিন্ন পদে রান্না শুরু করে দিয়েছে। গতকালকে টাটকা টাটকা গরুর মাংস ইলিশ মাছ নিয়ে আসছি, সবকিছু রান্না করতেছে। আর এদিকে আমি বাড়িঘর গোছাতে ব্যস্ত হয়ে পড়ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার বাসায় স্পেশাল মেহমানদের জন্য আজকে স্পেশাল সব হাতের রান্না হবে। আমার বউ মানে আশা রান্না করবে সেগুলো। সকালবেলা ভোর ভোর ঘুম থেকে উঠে আজকে আর দশটার দিকে রান্না করতে লেগে যায় আশা। অ্যান্ড বাড়ির যে কাজগুলো আছে সেগুলো আমি, নাদিম, শ্রাবণ সবাই মিলে আজকে হেল্প করব। বাসায় গেস্ট আসলে তাড়াহুড়া করে আমরা সবকিছু সবাই মিলে কাজ করার চেষ্টা করি। এদিকে কাজ করতে করতে কারেন্টটাও চলে যায়। আজকে মনে হয় গেস্ট আসছে সেজন্য কারেন্টটাও আমাদেরকে মাঝে মধ্যে ডিস্টার্ব করতেছে। বাসায় যখন কেউ আসে তখন আমাদের মাথায় সব থেকে আগে যে টেনশন থাকে তাদেরকে কিভাবে আপ্যায়ন করব অ্যান্ড কি কি আশা তার স্পেশাল হাতে রান্না করবে, সেগুলোর জন্য আশা অনেক বেশি এক্সাইটেড থাকে। আশা মূলত রান্নার কাজে খুবই এক্সপার্ট অ্যান্ড ওর হাতের রান্নাগুলো খুবই মজা হয়। আমি সবসময় প্রেফার করি যে আশা নিজ হাতে সব রান্নাগুলো করবে। আশার যেহেতু ম্যাক্সিমাম টাইম রান্নাঘরেই থাকা লাগে, এর জন্য কিন্তু ওর স্কিনের অনেক বেশি যত্ন নেওয়া লাগে। চলেন আগে আশার স্কিন কেয়ার রুটিনটা দেখে নিয়ে। আশা প্রতিদিন রাত্রেবেলা ঘুমানোর বুলেট লেজার বডি ক্রিমটা ইউজ করে।
আগে
আর এই বডি ক্রিমটা ইউজ করলে স্কিনটা মানে হাত পা বডিটাকে প্রায় আট থেকে দশ শেড ফর্সা করে। প্রথমে বুলেট লেজার সাবানটা দিয়ে মানে সোপটা দিয়ে স্কিনটা ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে বুলেট লেজার যে বডি ক্রিমটা আছে সেটা সুন্দর করে ইউজ করতে হবে। এটা আপনি একটা ক্রিম ইউজ করলেই বুঝতে পারবেন সাত দিনের মধ্যে একটা ইনস্ট্যান্ট ভালো রেজাল্ট পেয়ে যাবে। জাস্ট আশা একবার ব্যবহার করছে আর দেখতেই পাচ্ছেন তফাৎটা কতটুকু। সে প্রতিদিন এটা ইউজ করতেছে অ্যান্ড এখন তার স্কিনটা অনেক বেশি গ্লো করতেছে। বিউটিয়াল কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় এটা নিয়ে থেকে, যেটা ক্যাপশনে মেনশন করা আছে। বিয়ের পর থেকে তো আমি আশার হাতে সুন্দর সুন্দর রান্না খেয়ে অনেক বেশি হেলদি হয়ে গেছি।
বিয়ে
সবসময় চেষ্টা করি হালকা ডায়েট করার জন্য, বাট সবসময় সেটাও হয়ে ওঠে না। ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি একদম কঠোর ডায়েটে চলে যাবো আর আশাকে একদম রান্নাঘরে যাওয়াটাই আমি নিষেধ করে দিব। যাই হোক, আজকে গরুর মাংস রান্না হবে। আর গরুর মাংসের মধ্যে যদি বড় বড় করে আলু দেওয়া যায়, আলুটাও যদি সুন্দর করে ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু সেই মাংসটা অনেক বেশি মজা হয়। আশা এদিকে রান্না করতেছিল আর আমি চলে আসছিলাম ঘরগুলো গোছানোর জন্য, কারণ আমরা সবাই মিলে আজকে আশাকে কাজে হেল্প করতেছি। এরপরে গরুর মাংস উঠাই দিয়ে সে সুন্দর করে ইলিশ মাছটা কেটে নিচ্ছিল আর কি। ইলিশ মাছ, সরষা ইলিশটা আমার কাছে বেশ ভালো লাগে। তবে আশা এই প্রথমবার গেস্টের জন্য সরিষা ইলিশ করবে আর কি। দেখতেই পাচ্ছেন বাড়ির এমন একটা অবস্থা, মানে সবাই মিলে যদি আজকে কাজ না করতে তাহলে হয়তোবা আশার এই কাজ করতে করতে রাত হয়ে যায়। তো পাবদা মাছগুলোও কাটা ছিল না, সেগুলোও কেটে নিচ্ছিল আশা। অ্যান্ড আমি এক এক করে সুন্দর করে বাড়ি ঘরগুলো গুছাই নিচ্ছিলাম। আমাদের এটা হলো গেস্ট রুম, যেটাতে সুন্দর করে একটা সাদা চাদর পাড়া হয়েছে। আর আমাদের রুমটা তো সুন্দর করে সাজানো কমপ্লিট হয়ে গেছে। সবাই মিলে কাজ করতেছিলাম আর কাজগুলো এই জন্য খুবই দ্রুত হয়ে যাচ্ছে।
ছিল
আশারও মোটামুটি অনেকগুলার পদ রান্না করা হয়ে গেছে। এখন সরিষা ইলিশটাও উঠাই দিবে আর কি চুলা। সরিষা ইলিশের জন্য আগে ইলিশগুলো সুন্দর করে বড় বড় পিস করে কেটে নিচ্ছে। এরপরে বিভিন্ন মশলা দিয়ে সেগুলো সুন্দরভাবে মাখাই রাখছে, তারপরে চুলায় উঠাই দেবে। যাই হোক, সরিষা ইলিশগুলো তো করবে। এদিকে গরুর মাংস রান্না চলতেছিল।
এত এত মজার মজার খাবার, আচ্ছা বলেন তো এর মধ্যে কি ডায়েট করা সম্ভব? আচ্ছা আপনারা বলেন তো আমার বাসায় কোন স্পেশাল গেস্ট আসতে চলছে? আমার মনে হয় আপনারা অলরেডি বুঝেই ফেলছেন যে কোন স্পেশাল মেহমানদের জন্য আজকে এত কিছু আয়োজন করা হচ্ছে। আমার খুবই বেশি ভালো লাগে অতিথি আপ্যায়ন করতে, সেটা আপনাদেরকে বলছি। আর আমি যখনই বলি স্পেশাল গেস্ট তখনই আপনারা বলেন যে আপনার বাসায় কি সবসময় স্পেশাল গেস্ট আসে, আর প্রত্যেকটা গেস্ট কি আপনাদের স্পেশাল গেস্ট? হ্যাঁ ভাই, আমার কাছে যারা আসে বা আমার যারা গেস্ট, আমার যারা আত্মীয় স্বজন, তারা আমার কাছে সবাই খুবই বেশি স্পেশাল। আপনারা যারা ভিডিও দেখতেছেন তারাও যদি আমার বাসায় আসেন তারাও অনেক বেশি স্পেশাল হবে। যাই হোক, সরিষা ইলিশ এদিকে কমপ্লিট হয়ে গেছে, পাবদা মাছ কমপ্লিট হয়ে গেছে, গরুর মাংস কমপ্লিট হয়ে গেছে, এক এক করে মোটামুটি সবগুলো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র এখন চিংড়ির বালাচাও ভর্তা আর বাকি আছে আলু ভাজি, সেগুলো কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোন গেস্ট আসছিল আর কাদের জন্য এত আয়োজন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।